আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি চল্লিশ সাইজের কামিজ আমরা খুব সহজে কিভাবে কাটিং শিখতে পারি এবং চল্লিশ সাইজের কামিজের জন্য অন্যান্য মাপের বিবরণগুলি কিন্তু আমি খুব সহজভাবে সহজ নিয়মে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তা আমরা তা ফুল ভিডিওটি যদি আপনি একটু মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, সহজ নিয়মে সহজভাবে আপনি কাটিং শিখতে পারবেন। তো চলুন একটু মনোযোগ দিয়ে আমরা কাটিংটি দেখি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি চল্লিশ সাইজের কামিজ খুব সহজ নিয়মে সহজভাবে কিভাবে কাটিং শেখা যায় এবং অন্যান্য মাপের বিবরণগুলি সহজভাবে কিন্তু বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, এই যে আমার হাতে যে কাপড়টি আছে এটা একটি ওয়ান পিস আপনার কামিজের কাপড়। এই র্যাক বরাবর আমরা এভাবে কেটে নিব, এইভাবে আমরা কাটিং করে নিব। নেওয়ার পরে হাতার অংশটি আমরা কেটে এখান থেকে আলাদা করে ফেলবো। এখানে কিন্তু একটা দাগের মতো আছে, এই র্যাক বরাবর এভাবে আমরা হাতার কাপড়টি কেটে এখানে আলাদা করব। তো আমরা হাতা এবং পিছনের পার্ট সবসময় একসঙ্গে থাকে এবং সামনের পার্টটি কিন্তু আলাদা থাকে, এই বিষয়টা একটু খেয়াল রাখবো। আমরা হাতার পার্টটি কাটিং করলাম। এখন আমরা কাপড়গুলি এভাবে এই যে দেখেন, অবশ্য আপনি একটি কামিজ ওয়ান পিস যখন কাটিং করবেন আপনি এখানে লতাগুলি একটু খেয়াল করবেন যে লতাগুলি ওপরের দিকে রাখবেন সবসময়। এই যে এবার ঘুরিয়ে নিলাম, নেওয়ার পর এই যে মিডল বরাবর ধরে এবার ভাঁজ করে নেবেন, মিডল করে নেবেন। কাজটা সবসময় আপনি মিডল পয়েন্টে রাখবেন, এভাবে ভাঁজটি দিয়ে নেবেন। নেওয়ার পরে একইভাবে আমরা কিন্তু এটা নিচেরটা কিন্তু হচ্ছে ব্যাক পার্ট এবং এই আমার হাতে যেটা আছে এটা কিন্তু সামনের পার্ট। সামনের পার্টটা আমরা একইভাবে এই যে মিডল ধরে কাজ বরাবর মিডলকে ধরে এভাবে ভাঁজ করে নিব। দেখেন এই যে এভাবে ভাঁজ করে নিব। পিছনের পার্ট, ওপরেরটা কিন্তু সামনের পার্ট। তা আমরা সর্বপ্রথম যেটা করব, আমরা নিচে এখানে মার্ক করে নিব এবং সেলাই পরিমাণ মতো এক ইঞ্চি কাপড় রাখবো। রাখার পরে আমাদের এই কামিজটি লম্বা হবে একচল্লিশ ইঞ্চি। একচল্লিশ ইঞ্চি লম্বা হলে আমরা নিচের থেকে যে দেখেন নিচের থেকে লম্বার মাপটা এখানে নিয়ে নিব, যে একচল্লিশ ইঞ্চি। নেওয়ার পরে এখানে মার্জিন টেনে নিব। একেবারে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। তো আমরা এরকম চল্লিশ সাইজের একটি কামিজের জন্য শোল্ডার রাখবো হচ্ছে আপনার সাড়ে তেরো থেকে চোদ্দ ইঞ্চি। তো আমরা চোদ্দ ইঞ্চি রাখবো। এখানে আপনার হচ্ছে সিঙ্গেলে রাখবো সাত ইঞ্চি, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। এবং আড়মোলের যে আপডাউনটি দিব হচ্ছে আপনার সোয়া ছয় ইঞ্চি নিচে, এখান থেকে সোয়া ছয় ইঞ্চি, এবং কাঁধ থেকে কোমরে আপডাউন দিব হচ্ছে চোদ্দ ইঞ্চি এবং হিপের আপডাউন দিব হচ্ছে বিশ ইঞ্চি। তা আমরা সবসময় কাঁধ থেকে কিন্তু আড়মোলের মাপ, কোমরের মাপ এবং হিপের মাপটি আমরা কাঁধ থেকে নিয়ে নিব, তাহলে আমাদের জন্য সহজ হবে। এখন আমরা এখানে মার্জিন গুলো এভাবে টেনে নিব একইভাবে।
নেওয়ার পরে আড়মোলের এখানে মার্জিনটি আমরা এভাবে টেনে নিব। এখন আসেন যে আমাদের শেপের বিষয়টি নিয়ে অবশ্যই আপনাদেরকে স্কেলটি ধরে সুন্দরভাবে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের মাপ চল্লিশ বডি হইলে চল্লিশের ক্ষেত্রে অন্যান্য মাপগুলি কিভাবে আসবে এই বিষয়গুলি কিন্তু আমি জানিয়ে দিব। তো চল্লিশের আমরা চার ভাগে ভাগ করে নিব। এখানে দশ ইঞ্চি সেলাইয়ের জন্য পাশাপাশি এক থেকে দেড় ইঞ্চি কাপড় রাখবো এবং কোমর আমরা কতটুকু রাখবো, চল্লিশ বডির জন্য কোমর রাখবো হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি। তো আমরা এখানে চার ভাগে ভাগ করে নিয়ে যে মাপটি আসবে এখানে আমরা নিয়ে নিব এবং সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। হিপের মাপ রাখবো হচ্ছে আমরা একচল্লিশ ইঞ্চি, একচল্লিশ এখানে সোয়া দশ ইঞ্চি নিয়ে নিব। একইভাবে এক ইঞ্চি পরিমাণ হিপে কাপড় মার্জিন রাখবো। এখন আসেন যে নিচের ঘেরটি কতটুকু দিব। এরকম আপনার চল্লিশ সাইজের একটি কামিজের জন্য নিচের ঘের যে স্ট্যান্ডার্ড যে মাপটি আপনি দিবেন হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ ইঞ্চি। তো আমরা এখানে ছাব্বিশ ইঞ্চি দিয়ে দিব, সিঙ্গেলে তেরো এবং সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো। রাখার পরে আমরা এই দেখেন এই যে স্কেলটি আপনি এভাবে ধরবেন, এই যে, তাহলে কিন্তু সুন্দর শেপ আসবে। একইভাবে স্কেলটি ঘুরিয়ে এভাবে ধরবো আমরা এবং নিচে এভাবে আপনি নামিয়ে দিবেন। একইভাবে বাড়তি যে কাপড়টি রাখা হয়েছে এই মার্জিনটি আমরা টেনে নিব। এই যে তো দেখলেন এখানে কিন্তু সুন্দরভাবে একটি শেপ আমি দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এখন আড়মোলের মাপটি কাটার সময় আমরা এখানে একটি মার্জিন টেনে নিব এবং এই কাপ থেকে সেন্টারে মাঝামাঝি একটি মার্জিন করব। এখান থেকে সোয়া এক ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করব। করার পরে দেখেন আড়মোলের রাউন্ডটি এভাবে নিয়ে আমরা এখানে মিলিয়ে দিব এবং গলা ছড়ানো দিব আপনার সাড়ে ছয় ইঞ্চি, ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি চল্লিশ বডির জন্য। তো আমরা এখানে সাড়ে ছয় ইঞ্চি ছড়ানো রাখবো, সিঙ্গেলে রাখবো তিন ইঞ্চি, সেলাইয়ের পরে সাড়ে ছয় হয়ে যাবে। এখন আমরা নিচের থেকে সর্বপ্রথম এভাবে কাটিংটি করে নিব। এই যে নিচের থেকে কেটে নিলাম। একইভাবে আমরা এখানে এইভাবে কেটে নিব। এখান থেকে হালকা ঢালু দেব। দেখেন গলার এখান থেকে কাঁধের অংশ এসে হালকা আপনি একটু ঢালু দিবেন, হাফ ইঞ্চির একটু কম পরিমাণ, এখান থেকে হাফ ইঞ্চির একটু কম পরিমাণ ঢালু দিবেন। দেওয়ার পরে আড়মোলটি আপনি সেম এভাবে সুন্দর করে হাত ঘুরিয়ে আপনি কেটে নেবেন। চল্লিশ এবং বিয়াল্লিশ বডির জন্য আমাদের আড়মোল থাকবে হচ্ছে আপনার পনেরো থেকে ষোলো ইঞ্চি। আপনার চল্লিশ বডির জন্য আড়মোলটি দিবেন, যারা বেশি ফিটিং করবে তাদের ক্ষেত্রে পনেরো ইঞ্চি দিবেন, যারা আর একটু লুজ পড়বে অল্প লুজ পরিমাণ তাদের ক্ষেত্রে ষোলো আড়মোল রাখলে হয়ে যাবে। এরপর বাড়তি কাপড়টি অবশিষ্ট এভাবে আমরা কেটে নিব। এই যে এভাবে কেটে নামিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এই যে মার্জিন গুলি, যে পয়েন্ট গুলো কেটে নিব এভাবে। কাটার পরে এখানে পয়েন্টটি কাটবো। তো এখন আসেন আমাদের পিছনে গলাটি হবে ছোট্ট গোল গলা হবে, তো সেক্ষেত্রে এখানে মার্জিনটি টেনে নিব। টানার পরে আমরা পিছনে ওঠানো গলার ক্ষেত্রে আমরা গলার ডিপ দিব মাত্র সাড়ে তিন ইঞ্চি। দেওয়ার পরে এইখানে আমরা এই মার্জিন টেনে নিব। একইভাবে গোল গলার জন্য এভাবে আপনি চক দিয়ে মার্ক করে নেবেন। নেওয়ার পরে আপনি এইভাবে দুটি পার্ট একসঙ্গে আমি গলা কাটিং করে নিচ্ছি। সামনে গলাটি, তো পিছনে গলাটি এই যে উঠানো কাটা হয়েছে এবং এই পার্টটি সরিয়ে নিব। একইভাবে আমরা এখান থেকে মার্জিনটি টেনে নিব। তারপরে আমাদের গলাটি হবে পান পাতা গলা, এটা ডিপ রাখবো হচ্ছে সাড়ে ছয় থেকে পৌনে সাত ইঞ্চি পরিমাণ। রাখার পরে এখানে মার্জিনটি টেনে নিব। টানার পরে পান পাতার জন্য এভাবে আপনি চক দিয়ে মার্ক করে নেবেন। নেওয়ার পরে এভাবে হাত ঘুরিয়ে আপনি পান শেপটি সুন্দর করে এভাবে কেটে নেবেন। এই যে এভাবে আপনি পান শেপটি এভাবে কেটে নেবেন। এবং তালপাটের পরিমাণটি কতটুকু পরিমাণ কাটবেন এটা আপনি একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আপনি তালপাট যদি এইভাবে আমি যে নিয়মে কাটিং করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এতটুকু পরিমাণ যদি তালপাট কাটেন তাহলে দেখবেন একটি কামিজের হাতা সেটিং করার পরে এখানে কাপড় হচ্ছে ভাঁজই থাকবে না, কুচকি থাকবে না। তো দেখলেন একটি কামিজ আপনার চল্লিশ সাইজের কামিজ অন্য অন্য মাপের বিবরণ দিয়ে আমি খুব সহজভাবে সহজ নিয়মে কিন্তু বুঝিয়ে দিয়েছি আপনাদের। এই নিয়মে যদি একটি কামিজ আপনি এইভাবে শেপ দিয়ে কাটিং করেন এবং আড়মোলের যে বিষয়টি আমি মানে জানিয়ে দিয়েছি এভাবে যদি একটি কামিজ কাটিং করেন দেখবেন ইনশাল্লাহ কোনো কাস্টমার আপনার ক্লেম দেবে না, কোনো কমপ্লেন দিবে না। তো এখন আমরা হাতাটি কাটিং করে দেখাবো আপনাদের। তো এই যে হাতার কাপড়টি, এই কাপড়টি আমরা এভাবে এই যে গাছের ডিজাইনটা আমরা নিচের দিকে রাখবো হাতার, রাখার পরে এইভাবে ডাবল ভাঁজ করে নিব। নেওয়ার পরে একইভাবে চার ভাঁজে ভাঁজ করে নিব এই কাপড়টি। নেওয়ার পরে এখানে আমরা এভাবে সমান করে নিব। নেওয়ার পরে আমরা নিচে মার্জিন দিব, হাতা হবে থ্রি কোয়ার্টার হাতা, তো আমরা নিচে সর্বপ্রথম এখানে একটা মার্জিন টেনে নিব। একইভাবে হাতা লম্বা দিব হচ্ছে পনেরো থেকে ষোলো ইঞ্চি এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রাখবো। রাখার পরে এটা মার্জিন আমরা একইভাবে টেনে নিব এবং চল্লিশ সাইজের একটি কামিজের জন্য আড়মোলের যে আপডাউনটি দিবেন আপনি তিন থেকে সোয়া তিন ইঞ্চি। দেওয়ার পরে এই মার্জিনটি টেনে নিব। তো আমাদের আড়মোলের মাপ ছিল পনেরো থেকে ষোলো ইঞ্চি এরকম চল্লিশ সাইজের কামিজের জন্য, তো আমরা এখানে ষোলো ইঞ্চি নিয়ে নিব। সিঙ্গেলে আট ইঞ্চি, পাশাপাশি সেলাইয়ের জন্য এক ইঞ্চি কাপড় আয় রাখবো এবং হাতার ঘেরটি দিব হচ্ছে দশ ইঞ্চি। তো আমরা সিঙ্গেলে পাঁচ নিয়ে নিলাম, পাশাপাশি এক ইঞ্চি কাপড় আয় রাখলাম। রাখার পরে আমরা একইভাবে এভাবে দেখেন স্কেল দিয়ে এভাবে মার্জিন উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে আড়মোলের রাউন্ডটি আপনি এভাবে চক দিয়ে এভাবে মার্ক করে নেবেন, তাহলে আপনার কাটিং করতে সুবিধা হবে। এই যে এভাবে আপনি আড়মোলটি কেটে ফেলাবেন। এখানে একটু পয়েন্ট করে নিব। নেওয়ার পরে এই বাড়তি কাপড় সহ আমি হাতার সাইডে কাপড়টি এভাবে কেটে নিব। নেওয়ার পরে এখানে একটু পয়েন্ট করব, এখানে একটি পয়েন্ট করে নিব। কারণ তালপাট কতটুকু পরিমাণ কাটবো, তো তালপাটের পরিমাণটি আপনি এই দেখেন এইভাবে এই পরিমাণ একটু চল্লিশ বডির জন্য এভাবে হালকা পরিমাণ এভাবে তালপাটটি কেটে নেবেন। আমি যতটুকু কাটিং করি আপনাদেরকে দেখাইছি, এইভাবে কাটলে একটি তালপাট সঠিক নিয়মে কিন্তু কাটিং হবে ইনশাল্লাহ। তো দেখলেন একটু চল্লিশ সাইজের কামিজের আপনার ফুল ভিডিওটি আমি খুব সহজভাবে সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দিয়েছি। তো এইভাবে যদি একটি কামিজ আপনি কাটিং করেন তাহলে দেখবেন ইনশাল্লাহ কোনো কাস্টমার কমপ্লেন দিবে না। আরেকটি বিষয় যে আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।